কেউ আছে বাড়িতে? কেউ আছে?
কে আপনি? কি হয়েছে বলুন, বলুন ম্যাডাম, কে আপনি?
আরে না না, আমি কোনো ম্যাডাম না, কোনো অফিসারও না, আমি হচ্ছে ভিখারি। দিন কিছু দিন।
ও, আপনি ভিখারি? বাবা, ভিখারিও আজকাল মডার্ন জিন্স টপ পরে এসে ভিক্ষা নিতে। আমি মনে করলাম কোন অফিস থেকে কোন ম্যাডাম এসছে। ও আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি, এই নিন।
কি 5 টাকা? আজকালকার দিনে 5 টাকা কে নেয়? হ্যাঁ, টোটোতে উঠলেও তো 20 টাকা ভাড়া। আমি নেবো না 5 টাকা।
কি নেবেন না? ঠিক আছে।
ফোন পে? ফোন পে অবশ্যই আছে।
ফোন টোন পে আমি ইউজ করিও না, আর আমার এসব নেইও, ঘরে চালও বাড়ান তো। আপনি কি নেবেন সেটা বলুন। 5 টাকা আছে, নিলে নেবেন, না নিলে আপনি যেতে পারেন।
ও, আপনি ফোন পে ইউজ করেন না? আচ্ছা, তাহলে শুনুন, এখন তো সামার চলছে, তাহলে এই সামারে আপনার বাড়িতে নিশ্চয়ই ফ্রুটস আছে, তো কিছু ফ্রুটস থাকলে দিন।
হ্যাঁ আছে, আমার বাড়ির গাছের আম আছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গাছের আম একদম টাটকা। হ্যাঁ দিন দিন।
এই যে, এই নাও।
হ্যাঁ বাহ, আমটা কিন্তু বেশ বড়, বাজারে কিনতে গেলে অনেক টাকাই চলে যেত। বেশ ভালোই।
যে শুনুন, না হলে আপনি আমার বাড়িতে ভাত খেয়ে যান।
ও, ভাত খাবো? তা আমি তো আবার যে কোনো চাল খাই না, তা কি রান্না করেছেন?
ওসব দামি চাল টাল আমি খাই না, আমরা ওই সরকারি রেশনের মমতা দিদির চাল খাই। কি আর রান্না করব, গরিব মানুষ, খেয়ে রেশনের চাল আর শুটকি মাছের বাটা।
কি পাগল নাকি? হ্যাঁ, শুটকি বাটা দিয়ে আমি এখন ভাত খাবো আর রেশনের চাল কখনো না। পাশের বাড়িতে তো মাটন বলেছিল, তাই আমি খেলাম না। হ্যাঁ, যদি আপনি এখন পোলাও বা অন্য কিছু বিরিয়ানি করতেন তাহলে সে একটু ভেবে দেখতাম খাই নাকি।
তুমি অল্প বয়সে একটা মেয়ে, তা তুমি কাজ করতে পারো না? কাজ করলে তো তুমি আরামসে ভালো থাকতে পারবে। তুমি কেন লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা দাও ভিক্ষা দাও করে বেড়াচ্ছ?
হ্যাঁ, আমার হাত পা একদম ঠিক আছে, কিন্তু আপনি পাগল নাকি? আমি লোকের বাড়িতে কাজ করব? আমার নিজেরই একটা কাজের লোকের দরকার, জানেন?
বাবা, ভিখারিরও আজকাল বাড়িতে কাজের লোক খোঁজে।
ধরেন আমি সকালবেলায় বেরোই, আমার ছেলে মেয়েগুলো মানে খুবই বাজে অবস্থা। আমি সকালবেলায় বেরিয়ে যাই, এই যা একটু রান্না করি, সারা দিন ফ্রিজে ওরা বের করে আর খায়, বের করে আর খায়, জাল দিয়ে দিয়ে খায় মাঝে মাঝে। কার ভালো লাগে বলুন তো? আমার একটা কাজের লোকের খুব দরকার। আপনার বাড়িতে যদি কোনো কাজের মেয়ে আসে বা আপনাদের পরিবারের কেউ কাজ করতে চায়, তাহলে আমার বাড়িতে আসতে বলবেন। হ্যাঁ, আমার কিন্তু খুব দরকার একটা কাজের মেয়ের।
এই ধরুন সকালবেলায় যাবে, একটু রান্না করবে, তারপর একটু ঘর মুছবে, একটু বাসন মাজবে, তারপর আমার দুটো ছেলেপুলে আছে, ওদেরকে একটু দেখবে, ওদের সাথে একটু খেলবে, হ্যাঁ। আর তারপর আর কোনো কাজই নেই, সোফায় বসে বসে আরামসে স্টার জলসা দেখবে, জি বাংলা দেখবে, ক্রাইম পেট্রোল দেখবে, ওরা যা খুশি দেখবে, হ্যাঁ, একদম রিল্যাক্স। এসিও লাগানো আছে আমার বাড়িতে। আচ্ছা দিদিভাই, অনেক কথা হলো, ঠিক আছে, এবার আমি আসি। আবার আমার বাড়িতে আবার ওয়াইফাই আলা আসবে, বুঝবেন তো, আমাকে আবার থাকতে হবে, না হলে আবার হবে না। আসি, হ্যাঁ।